একটু দাঁড়িয়ে চলো। আলী ব্যাপারী সাহেব, আলহাজ তৈয়ব আলী ব্যাপারী সাহেবকে বিদায়ী শিক্ষার্থীরা ফুল দিয়ে বরণ করে নেবে। আমি সাথী এবং মিমিকে মঞ্চে ডেকে নিচ্ছি। জনাব আশরাফুল আলম ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছে বিদায়ী শিক্ষার্থীরা রাকিব রাহুল। ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের বিদায়ী শিক্ষার্থীরা। আমরা।
আর মেয়ে দুজন আসো, দুজন মেয়ে আসো, পরীক্ষার্থী মেয়েরা আসো। তৃতীয় স্থান রাগিব, রাগিব। নার্সারি গ্রুপের নার্সারি শ্রেণীর বালিকা একশো মিটার দৌড় প্রথম স্থান।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুল থেকে। আজকে আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুলের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, নবীন বরণ এবং বিদায় অনুষ্ঠান। তো আমি এই এই ভিডিওতে পুরস্কার বিতরণ এবং নবীন বরণ পাশাপাশি আপনাদেরকে দেখাবো বিদায় অনুষ্ঠানের প্রথম পর্ব। তারপরে আবার বিকাল তিনটা থেকে শুরু হবে এই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করব। আর আজকের পুরো ভিডিওটি র দেওয়ার চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুল কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশ যারা নতুন ভর্তি হয়েছে তাদের জন্য নবীন বরণ, একই সাথে দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষার্থী বিদায় নেবে তাদের বিদায় ও দোয়া অনুষ্ঠান, এবং সর্বশেষ বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান এই বিদ্যালয়ে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শ্রদ্ধাভাজন বাবা, সম্মানিত সভাপতি উপস্থিত আছেন এই প্রতিষ্ঠানের সুযোগ্য অধ্যক্ষ। প্রতিপালন করো, আমি মনে করি বাংলাদেশের সেরা সেরা প্রতিষ্ঠানে তোমাদের জায়গা হবে, বাংলাদেশের সেরা জায়গায় তোমাদের কর্মস্থল হবে। তা আমি প্রথমেই দু চারটি কথা বলছি যে আমাদের centre Ashulia school and college তোমরা জানো, ওই জায়গায় আমরা থাকবো, তোমাদের স্যার ম্যাডামরা থাকবেন। তোমরা পরীক্ষা শুরুর দিন কমপক্ষে এক ঘন্টা পূর্বে সেন্টারে উপস্থিত হবা। আগের দিন রাতেই তোমরা।
আমি সভাপতি সাহেবকে প্রিয়ার হাতে পুরস্কার তুলে দেওয়ার অনুরোধ জানাচ্ছি।
এবার পুরস্কার ঠিক আছে না?
দুটাই দিয়ে দেন একসাথে।
সুন্দর পুরস্কার।
বালিকা একশো মিটার দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান মানহা, দ্বিতীয় স্থান মানহা, এটা দ্বিতীয়। তৃতীয় স্থান সাফা, তৃতীয় স্থান সাফা।
ধন্যবাদ প্রমিতা মজুমদার লাবণ্যকে।
গলা শুকায় গেছে।
এটা আর ভাঙ্গা দেবো না, এরকম একটা ভাঙ্গা দেবো,
একজন একজনের তাই করছে, আমরা তাই করতাম, দুইজন দিয়ে করাইতাম, ছেলে একটা মেয়ে একটা দিতাম। হেড ম্যাডামের স্বাগত বক্তব্য দেন, স্বাগত বক্তব্য আছে, আমরা এক না দিলে পরে অনুষ্ঠান শুরু হয় কেমন?
এটা একটু লেখেন।
অত্র বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী প্রমিতা মজুমদার।
আদাব সবাইকে। যত হাজার।
শুনে পড়লো কেন আজকে বুঝলাম না।
মানহা, তৃতীয় স্থান সাফা, তৃতীয় স্থান। বালিকা মার্বেল কুড়ানোতে দ্বিতীয় স্থান মারোয়া। এবার দুই মেয়ে দুইটা পেয়েছে দ্বিতীয় পুরস্কার। তৃতীয় হচ্ছে অথই, পিজি বালিকা মার্বেল কুড়ানো। এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানকে একটি আইপিএস উপহার দিয়েছে। পৌরসভা ব্যানার বা লোগো। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিদায়ী পরীক্ষার্থী যারা তোমরা আইপিএস দিয়েছ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হইল কারেন্ট আমাদের দেশে থাকে না, বেশিরভাগ সময় বিদ্যুৎ ছাড়া খুব কষ্টে স্যার ম্যাডামরা অফিসের কার্যক্রম পরিচালনা করে। তা আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনুরোধ জানাচ্ছি। দিকে থাকো, দিকে থাকো, দিকে থাকো।
নবীনবরণ এবং এসএসসি বিদায়ের দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের পরিচালক জনাব আব্দুল ওয়াহাব স্যার, আমার সহকারী বৃন্দ, উপস্থিত অভিভাবক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান প্রথম পর্বে ছিল আমাদের নবীনবরণ। নবীনবরণ কথাটি শুনে আমার সেই ছোট্টকালের কথা মনে পড়ে যায়। সেটা হলো, আমাদের পৃথিবীতে যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন আমরা সবাই খুব উচ্ছ্বাসের সাথে, আগ্রহের সাথে ওদের জন্য আমরা অপেক্ষা করে থাকি। যখনই শিশুটি জন্মগ্রহণ করে আমাদের কোলে চলে আসে, আমরা সবাই খুব খুশি হই। তেমনি আমাদের এই স্কুলে যে সমস্ত স্টুডেন্টরা নতুন ভর্তি হয়েছে, আমরা তাদের জন্য খুব খুশি হই, খুশি হয়েছি এবং সেই খুশির প্রমাণ অলরেডি আপনারা আমরা দিয়েছি। বাচ্চাদের বরণ করে নিয়েছি, ফুল দিয়ে আমাদের বুকে জড়িয়ে নিয়েছি ওদেরকে। আমরা চাই ওরা আমাদের বুকে থাকুক সারা জীবনের জন্য এবং সুস্থভাবে বেঁচে থাকুক ওরা। এবং ওরা, আমরা যখন ওদেরকে বরণ করে নিই তখন একটা গান বেজে উঠেছে মাইকে, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। এই যে গানটা, এটার মাহাত্ম্যটা কিন্তু অনেক বড় কিছু। আমরা অবশ্যই এই বাচ্চাদের কাছ থেকে আমরা আশা করি ওরা একদিন এই বিশ্বকে জয় করবে, আমাদের বাংলাদেশকে জয় করে নেবে। আমাদের অভিজ্ঞ টিচাররা বলে গেছেন।
সময় হয়েছে যাবার, দিতে হবে যেতে, রেখো না আমায় মায়ার বাঁধনে বেঁধে। যাচ্ছি আমি চলে, শুধু এটুকু বলে, যাব না কভু তবু তোমায় তোমাদের ভুলে। ঐতিহ্যবাহী আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুল কর্তৃক আয়োজিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান মঞ্চে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের স্বনামধন্য পরিচালক জনাব আব্দুল আওয়াল সাহেব, উপস্থিত আছেন আলহাজ্ব তৈয়ব আলী ব্যাপারী, উপস্থিত আছেন আমাদের অভিভাবক বিন্দু, আর আমার সামনে উপস্থিত আছেন আমার স্নেহের ছোট ভাই ও বোনেরা এবং আমার বন্ধু মহল। সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম। আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুল এক আবেগ ও অনুভূতির নাম। আজ আমি এর ছাত্র। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আগামীকাল থেকে আমি আর জোর গলায় বলতে পারবো না আমি আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুলের ছাত্র।
আমি বলতে আমি আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুলের ছাত্র, আমাকে বলতে হবে এই বিদ্যালয়ের ছাত্র ছিলাম, যেটা আমি আজীবন গর্ব করে।
অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিচালক, উপস্থিত বিদ্যালয়ের মধ্যমণি অধ্যক্ষ জনাবা সুলতানা নার্গিস ম্যাম, আরও মঞ্চে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের স্বনামধন্য স্বনামখ্যাত উপাচার্য জনাব বিপারুল ইসলাম এমএসসি, উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের পথ চলার সহযোদ্ধা ব্লগার সাইদ ভাই, উপস্থিত আছেন ওনার সহধর্মিনী, মঞ্চে উপস্থিত আছেন আমার সাবেক সকল সহযোদ্ধা এবং সহকর্মীরা, আমার সামনে উপস্থিত সম্মানিত অভিভাবক এবং অভিভাবিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে জানাই ঋতুরাজ বসন্তের একরাশ প্রীতি ও শুভেচ্ছা। বক্তব্যের শুরুতেই বলতে চাই, আমি যদি ভুল না করি অথবা আমার স্মৃতিশক্তি যদি আমার সাথে প্রতারণা না করে, তাহলে দুই হাজার পঁচিশ যারা বা যে বেসটা পরীক্ষা দিতে যাচ্ছে এসএসসি, এই বেস সেই বেস যে বেস জীবনের প্রথম পাবলিক এক্সাম পিইসি এক্সামে বিশটা প্লাস বই নিয়ে এসেছিল। তো সেই ছোট্ট বয়সে প্রাইমারি লেভেলে থেকে যদি সাভার উপজেলায় ওইরকম একটা ভালো ফলাফল, যেই ফলাফলটা আমরা কল্পনাও করতে পারিনি, তোমরা বই নিয়ে আসতে পারো, তাহলে এই দুই হাজার পঁচিশে কেন নয়?
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সারিবদ্ধভাবে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সারিবদ্ধভাবে আসবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সারিবদ্ধভাবে আসবে।
সুপ্রিয় শিক্ষার্থী হবে, তোমরা সারিবদ্ধভাবে আসবে।
ওদিক থেকে একটু গুছাই দে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আমাদের ছোট ভাই বোন ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং পক্ষ থেকে তোমাদের জন্য সামান্য প্রীতি উপহার। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম শ্রেণীর তোমাদের ছোট ভাই বোনদের পক্ষ থেকে সামান্য প্রীতি উপহার গ্রহণ করো।
দুই হাজার তিন সালে একটি ভাড়া প্রতিষ্ঠানে স্কুলটির যাত্রা শুরু হয়। তখন স্টুডেন্ট সংখ্যা ছিল মাত্র পঁয়ত্রিশ জন। সে থেকে আজকে পর্যন্ত স্কুলটি আপনাদের কথা বিবেচনা করে সেবা দিয়ে আসছে। আজকে এই স্কুলের স্টুডেন্ট সংখ্যা হলো ছয় থেকে সাতশো জনের মতো। তো প্রথম স্কুলের নাম ছিল প্রগতি মডেল স্কুল। পরবর্তীতে আমার শ্রদ্ধেয় আব্বা ওনার নামে রূপান্তর করা হয় আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুল নামের নামকরণ করা হয়। এই স্কুলের রেজাল্ট এবং স্কুলের প্রোগ্রাম সব কিছু আট দশটা স্কুল থেকে পুরোপুরি এক্সেপশনাল, সেটা আপনারা সবাই জানেন। আজকে আমাদের প্রথম পর্বে ছিল বিদায় অনুষ্ঠান, পুরস্কার বিতরণ এবং নবীনবরণ। তো আজকে আমরা প্রথম পর্বের পরে আবার বিকাল তিনটা থেকে শুরু হবে এই স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা চলবে রাত সাড়ে দশটা বা এগারোটা পর্যন্ত। আপনার ছেলে মেয়েকে যেখানে খুশি ভর্তি করান, তাতে আমাদের কোনো আপত্তি নেই বা কোনো কথাও নেই। তো ভর্তিকরণের পূর্বে এই স্কুলটি একবার পরিদর্শন করে আসবেন। যদি আপনার ভালো লাগে বা স্কুল দেখে পছন্দ হয়, পরবর্তীতে আপনি সিদ্ধান্ত নেবেন আসলে আপনার ছেলে মেয়েকে কোথায় ভর্তি করাবেন। যদি ভালো লাগে তাহলে তো আমরা আশাই করতে পারি যে স্কুলে ভর্তি করাবেন, আর যদি না ভালো লাগে সেটা আপনার বিষয়। তো এই স্কুলটি বরাবর এসএসসিতে রেজাল্ট খুব ভালো। সাভার থানা বা আশুলিয়া থানার মধ্যে এই স্কুলের রেজাল্ট একটি অন্যতম রেজাল্ট হয়। তো এবারও ইনশাল্লাহ আশা করি দুই হাজার পঁচিশের বেস এই স্কুলের জন্য একটি সুনাম বয়ে আনবে, একটি ভালো রেজাল্ট উপহার দেবে। তার পরবর্তীতে তারা দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখবে এই দেশের জন্য। তো সবাই আপনারা দুই হাজার পঁচিশের বেসের জন্য দোয়া করবেন। আর দুই হাজার পঁচিশের বেস এই স্কুলকে একটি আইপিএস গিফট করেছে, সে বিষয়টা ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়ে ফেলেছি, আপনারা দেখছেন।
ওএসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানের উপস্থিত আছেন অস্ত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক স্যার, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ ম্যাম, উপস্থিত আছেন আমার সহকর্মীবৃন্দ। দুই হাজার বারো সাল থেকে শুরু করে আজ দু হাজার চব্বিশ, দীর্ঘ তেরোটি বছর তোমাদের সাথে পথ চলা। তখন তোমরা পিজি শ্রেণীর ছাত্রছাত্রী, আজকে যারা তোমরা বিদায় নিচ্ছ, পিজি শ্রেণীতে সময়, শিখা, স্যার অনেকগুলো নাম বলে গেছে, অনেকে পরে এসেছে। সেই ছোটবেলা থেকে কোলে করে মানুষ করা তোমাদেরকে, সেই স্মৃতিচারণগুলো করতে গেলে আমার মনে হয় বারো বছরের স্মৃতি কমপক্ষে বারো দিন তো লাগবেই, তার বেশি লাগবে তো কম না। যাই হোক, অনেক স্মৃতি তোমাদের সাথে জড়িয়ে আছে, অনেক কথা তোমাদেরকে বলেছি, প্রতিনিয়তই বলি, শাসন, অনুশাসন, সুশাসন যেটাই হোক না কেন সবকিছুই তোমাদের ভালোর জন্য। সেখান থেকে সেই শাসনের মধ্য থেকে যেটুকু শিক্ষার যেটুকু শিক্ষা গ্রহণ করা উচিত, আমার মনে হয় তোমরা সেটুকু গ্রহণ করেছো, নিজেকে তৈরি করেছো ভবিষ্যতের স্টেজে, ভবিষ্যৎ পরবর্তী ধাপে যাওয়ার জন্য। আজকে যেভাবে নবীনদেরকে তোমরা বরণ করে নিলে, তোমাদের জন্য কোনো প্রতিষ্ঠান তোমাদেরকে বরণ করার জন্য অপেক্ষা করতেছে, সেখানে সুসজ্জিত স্টেজ তোমাদের জন্য অপেক্ষা করতেছে।
দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত সভাপতি, প্রতিষ্ঠাতা পরিচালক, সম্মানিত অধ্যক্ষ ম্যাম, উপাধ্যক্ষ স্যার ও অন্যান্য শিক্ষকবৃন্দ, বিদায়ী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা ও উপস্থিত অন্যান্য সকলকে জানাচ্ছি আমার সালাম। আসসালামু আলাইকুম। আলহাজ্ব তৈয়ব আলী মডেল স্কুলের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে অশ্রুসিক্ত দুটি কথা। বিদায়ের ডাক এসেছে আজ শ্বাসরুদ্ধ করে, সে ডাকের সাড়ায় যাচ্ছ তোমরা বিদ্যালয়টি ছেড়ে। হে অগ্রজ ভাই ও বোনেরা, প্রস্ফুটিত গোলাপের মতো হৃদয়াকৃষ্ট আর মন মাতানো সুবাসে অলিরা যেমন ছুটে আসে, তেমনি জীবন গঠনের প্রবল স্পৃহা নিয়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে তোমরা এসেছিলে এ বিদ্যাপীঠে।
প্রকৃতির উষ্ণ হাওয়ায় নির্জীবতা কেটে বসন্তের আগমনী বার্তায় মনের আঙিনায় বেজে উঠল তোমাদের বিদায়ের সানাই। আজ তোমাদের বিদায়ের দিন, তাই আজ আমরা নীড়হারা পাখির ন্যায় দিশেহারা হয়ে মূর্তিমান নিথর পাথর। হে আলোকবর্তিকা, এই তো কয়েকটি বছর পূর্বে পল্লী গায়ে আঁকাবাঁকা পথ আর কোলাহলমুক্ত জনপদ ভুলে তোমরা এসেছিলে ব্যস্ততম এই শহরের স্বনামধন্য বিদ্যালয়টিতে। কালের আবর্তনে ও প্রকৃতির নিয়মে তোমরা জীবনের একটি অধ্যায় শেষ করে উচ্চতর শিক্ষার জন্য অন্য একটি অধ্যায়ে পা দিতে যাচ্ছ। তাই বিদায়ের বেলায় আমাদের অশ্রুসিক্ত নয়নে তোমাদের পথ আর পিচ্ছিল করব না, শুধু বলবো তোমরা নতুন আলোর পথে এগিয়ে যাও। হে মহানুভব বন্ধুরা।
সবাই দক্ষিণে বাচ্চাগুলো সামনে দাও, বাচ্চাগুলোকে ছোটগুলোকে সামনে দাও সবাই, প্লিজ সবাই।
এইটা এই
তৃতীয় স্থান রাগিব, রাগিব নার্সারি গ্রুপের নার্সারি শ্রেণীর বালিকা একশো।
সম্মানিত সভাপতি, প্রিন্সিপাল ম্যাডাম, আর উপস্থিত আছেন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আরো উপস্থিত আছেন এই স্কুলের সমস্ত গার্ডিয়ান, স্টুডেন্ট, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তোমরা জানো যে যখন সেই প্লে থেকে স্কুল থেকে যারা পড়াশোনা শুরু করেছিল, প্রায় নয় দশ বছর হয়ে গেছে তোমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে তোমরা স্টুডেন্ট ছিলা। তো স্বাভাবিক বিদায় নেওয়ার সময় তোমাদের মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। তো আমি কিছু কথা তোমাদের বলি, যেসব শিক্ষক শিক্ষিকা তোমাদেরকে এত যত্ন সহকারে পড়াশোনা করিয়েছে, তোমরা বাংলাদেশের যে প্রান্তেই থাকো, যেখানেই থাকো, তাদের প্রতি সবসময় একটা সম্মান
বজায় রাখবা। তাদের সাথে দেখা হলে তাদেরকে সালাম কালাম দেওয়া, তাদের সম্মান করা, এটা তোমরা করবা। আর তোমাদের পরীক্ষার সময় যেটা প্রয়োজনীয় বিষয় সেটা হলো তোমরা সকালে ঘুম থেকে উঠে তোমরা খাওয়া দাওয়ার পরে তোমরা যে প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো।
বাবা তৃতীয়, তৃতীয় মেধার বাবা, মেধার বাবার পক্ষ থেকে মেধা এসছে দ্বিতীয়।